সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন। আমি আজকে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি এই লেভেল থেকে ডাবল হলেও কোনো সমালোচনা হবে না, কোনো হইচই হবে না। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে একটি যৌক্তিক বিশ্লেষণের আলোচনা করব এবং সেই আলোচনাটি শেয়ারটি আলোচনা করব। তার মানে এটা নয় যে শেয়ারটি ডাবল হবে, তবে শেয়ারটি এত ফান্ডামেন্টাল, technical এবং একটা ব্লু চিপ share এবং একটি জনপ্রিয় এবং বিখ্যাত কোম্পানি, ভালো কোম্পানি, যার জন্য যে শেয়ারটি আমি সেটাই বোঝাতে চাইছি, যদি শেয়ারটি কখনো ডাবল লেভেল থেকে ডাবলও হয় বা ডাবল তিন গুণও হয়, তাও তো আমি ডাবল বোঝাতে চাইছি, যদি শেয়ারটি এই লেভেল থেকে ডাবলও হয় তাহলে কোনো হইচই বা কোনো সমালোচনা হবে না। আমরা জানি বন্ধুরা, যখন কোনো ফান্ডামেন্টাল শেয়ারের বাইরে লোপেট বা জাং দুর্বল মৌলভিত্তিক share আর দাগ দ্বিগুণ তিনগুণ হয়ে যায়, তখন আমরা অনেককে সমালোচনা করতে দেখি, অনেক হইচই পড়ে যায়। বন্ধুরা, আমরা যখন দেখি যখন কোনো লোপেট বা জাং জাতীয় share বাজারে দ্বিগুণ বা তিনগুণ হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়, তার দুর্বল মৌলভিত্তির share, তখন কিন্তু বাজারে হইচই পড়ে যায় এবং সেটা সমালোচিত হতে থাকে। আর এইরকম আমাদের বাজারে ইতিপূর্বে এইরকম বিষয়গুলোই সবসময় আমরা হতে দেখেছি। তো বন্ধুরা, আমরা আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, তো শেয়ারটি আলোচনা করার পূর্বে আমি এরকম দুর্বল মৌলভিত্তি share কিন্তু অনেক হাই অবস্থানে হয়ে আছে, অনেক হাই পি হয়ে আছে, এরকম অনেক share আছে, সেগুলো দেখাবো। যেমন আমি আপনাদেরকে যেমন যেমন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটি দেখাচ্ছি। আমি আজকে কিন্তু এই শেয়ারটি নিয়ে আলোচনা করছি না, উদাহরণস্বরূপ এই শেয়ারটি আলোচনা করছি। শেয়ারটির ইপিএস দু টাকা একান্ন, কিন্তু সেটির price দেখুন পাঁচশো ষাট টাকা, মুন্নু অ্যাগ্রো মিল। তো এ দুশো দুই তার পি রেশিও। তো এটা যে একটা মানে দুর্বল হিসাবে দুর্বল মৌলভিত্তি, কিন্তু শেয়ারটির বিশাল একটা price আমরা দেখেছি। তো এরকম অনেক share যেগুলো দুর্বল মৌলভিত্তিক কিন্তু তাদের price অনেক হাই অবস্থানে হয়ে আছে, সেটা আমরা আপনারা জানি।
তো বন্ধুরা, আমরা আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, সে আলোচনার শিরোনাম যে শেয়ারটি সেটি হচ্ছে একটি strong, very very strong fundamental এবং প্রতিষ্ঠিত brand company, multinational company bat BC British American Tobacco. British American Tobacco এই শেয়ারটি আজকে বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় এক নম্বরে ছিল। বিশ লাখ ষাট হাজার চারশো নিরানব্বইটি ভলিউম এবং ছিয়াশি কোটি আঠাশ লাখ টাকার share ট্রানজেকশন করেছে, তেতাল্লিশশো চব্বিশটি ট্রেড হয়ে দিন শেষে শূন্য দশমিক নয় এক পার্সেন্ট ইনক্রিজ করে তিন টাকা আশি পয়সা বেড়ে চারশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ price ছিল। এই ব্যাট বিসি শেয়ারটির এক বছরের মধ্যে হাইয়েস্ট পাঁচশো আঠারো টাকা সত্তর, লোয়েস্ট তিনশো পনেরো টাকা এবং এভারেজ price দেখুন তিনশো বিরাশি টাকা ষাট। তো এভারেজ price থেকে খুব একটা বেশি নয় শেয়ারটি। বর্তমানে পি রেশিও বারো দশমিক তিন দুই এবং যা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পুল পি লোন মার্জিন বলবৎ রয়েছে। সেটির ইপিএস দেখুন চৌত্রিশ টাকা আঠাশ পয়সা। তো স্বাভাবিকভাবে শেয়ারটি যে ফান্ডামেন্টাল এবং technical রেশিও এবং সবগুলো বিশ্লেষণ, সবগুলো স্ট্রং এবং ব্লু চিপ share অনুযায়ী আমরা যদি পঞ্চাশ পিও যদি অ্যাকসেপ্টেবল লোন মার্জিবল যদি ধরি, তাহলে কিন্তু ষোলোশো টাকার মতো হওয়ার উচিত শেয়ারটি। তো আমরা আমাদের আজকে যে শিরোনাম সে লেভেল থেকে এ লেভেল থেকে ডাবল, তো চারশো তেইশ থেকে আটশো ছেচল্লিশ টাকা, আটশো সাতচল্লিশ টাকা যদি হয় তাহলে তার পি দাঁড়াবে কত? চব্বিশ দশমিক সাত শূন্য। এবং এই শেয়ারটি আটশো পঞ্চাশ না আরও বেশি হলেও কিন্তু শেয়ারটি নিয়ে কোনো সমালোচনা বা কোনো হইচই পড়বে না বা পড়ার কথা না। এটা কারণ এই শেয়ারটি এতই স্ট্রং ফান্ডামেন্টাল এবং technical fundamental blue chip share, food analysis এই ক্যাটাগরির শেয়ারটি পাঁচশো চল্লিশ paid up capital, market capital দেখেন বাইশ হাজার আটশো উনসত্তর কোটি, অথরাইজ ক্যাপিটাল পাঁচশো চল্লিশ কোটি। লং টার্মে দেখেন কোনো লোন নেই, শর্ট টার্মে কোনো লোন নেই, চার হাজার আটশো ছাব্বিশ কোটি টাকা তাদের রিজার্ভ রয়েছে। অসাধারণ, দেখুন কোনো লোনই নেই কোম্পানিটির, উপরন্তু আট আটচল্লিশশো ছাব্বিশ কোটি বিশ লাখ টাকা তাদের রিজার্ভ রয়েছে। এবং তাদের দেখুন এই শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখুন, দেখুন সাড়ে পাঁচ, ছয়, ছয়শো, পাঁচশো, সাত, সাত, পাঁচশো দিয়ে সাতশো, চারশো, আটশো, দুইশো পঁচাত্তর, দুইশো, একশো। যদিও এই ডিভিডেন্ড হিস্ট্রি কিছুটা রিসেন্ট টাইমে কমে আসছে, কিন্তু তাদের পূর্বের হিস্ট্রিগুলো অনেক অনেক বেটার ছিল।
এই ব্যাট ভিসি শেয়ারটি এই যে একটা ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল, পাবলিকের টোটাল share চুয়ান্ন কোটি, তার মধ্যে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ পার্সেন্টই ডিরেক্টরের কাছে এবং গভর্নমেন্টের কাছে পঁয়ত্রিশ লাখ এবং ইনস্টিটিউটের কাছে চোদ্দো দশমিক সাতাশ পার্সেন্ট সাত কোটি একাত্তর লাখ, ফরেন কোটাতেও share রয়েছে চার দশমিক চব্বিশ পার্সেন্ট দুই কোটি উনত্রিশ লাখ, পাবলিকের কাছে চার কোটি উনত্রিশ লাখ সেভেন পয়েন্ট নাইন ফোর। শেয়ারটি তিনশো দিনের মধ্যে এভারেজ price থেকে কিছুটা বেশি, ম্যাক্সিমাম ভলিউম বিশ লাখ ষাট হাজার, যেটা আজকে শেয়ারটি ক্রিয়েট করেছে। দেখুন শেয়ারটি আজকে বিশাল একটা ভলিউম নিয়ে শেয়ারটি আজকে অনেক দিন পর সর্বোচ্চ ভলিউমে একটা টাচ করেছে এবং অনেক দিন পর তো চারশো চার টাকায় শেয়ারটি গত সাতাশ আগস্ট ছিল এবং রিসেন্ট টাইমে একুশে আগস্ট সেটি তিনশো চুরানব্বই টাকা তিরিশ পয়সা একটা ভ্যালু করে। এরপর শেয়ারটি আস্তে আস্তে গত তিন দিন দাম বেড়ে বর্তমানে চারশো তেইশ টাকা পঞ্চাশ price করেছে। তো বন্ধুরা, আমার এই আলোচনার মানে আবার বলছি যে কাউকে বাই বা সেল করা, প্রমোট করা উচিত, প্রলোভন বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির বর্তমান অবস্থা জানানো বোঝানোর জন্য এই আলোচনা। আই নিজেদের মধ্যে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, আমার আলোচনায় কেউ বাই সেল করবেন না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।